নদীর নিচ থেকে ওপরের দিকে তাকালে দুই তীরকে দেখে মনে হবে যেন কোনো পাহাড়ের মধ্যে বহমান একটি ছোট নদী। Gaibandha সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নের ভেড়ামারা ব্রিজের নিচে এই ঘাঘট নদীতে প্রতিদিন অনেক দর্শনার্থী ছুটে আসেন। তীব্র গরম থেকে একটু প্রশান্তি পেতে ব্রিজের নিচে গোসল করতেও দেখা যায় অনেককে। অনেক দর্শনার্থী এটিকে দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র সিলেটের জাফলংয়ের সঙ্গে তুলনা করে মিনি জাফলং নাম দিয়েছেন।
এই অতিষ্ঠ গরম, এই গরমে একটু আমরা নিজেরাও একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে যে ভিউটা পুরো আপনার সিলেটের জাফলংয়ের মতো। আমাদের দেখা যাচ্ছে যে হ্যাঁ, আমাদের কারো সাধ্য নাই সিলেটে যাওয়ার, আবার সাধ্য আছে কিন্তু ফ্যামিলি থেকে পারমিশন নাই।
আসলে আমরা তো সিলেটে যাইতে পারতেছি না, তো আমাদের এই Gaibandha র পাশেই গরিবের জাফলং নামে পরিচিত, বর্তমানে পরিচিত। এটা একটি সময় হলো ভেড়ামারা ব্রিজ।
এই ব্রিজটি Gaibandha জেলা শহর থেকে 2 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত ভেড়ামারা রেলওয়ে ব্রিজের পাশে অবস্থিত। কয়েক মাস আগে সেখানে একটি সেতু নির্মাণ করা হয়। পাশাপাশি অবস্থিত দুটি সেতুকে ভাঙনের কবল থেকে রক্ষা করতে প্রকৌশলীরা বিভিন্ন আকারের পাথর সেতুর নিচে নদীতে ফেলে রাখেন। নদীর পানি অনেকটা শুকিয়ে যাওয়ায় পাথরগুলো দৃশ্যমান হয়ে উঠেছে। ফলে সেখানে সিলেটের জাফলংয়ের মতো একটি আবহ তৈরি হয়েছে। বৈশাখের তাপদাহে নদীর শান্ত শীতল জলের ছোঁয়া নিতে মিনি জাফলং খ্যাত ভেড়ামারা ব্রিজের নিচে নেমে স্নান উৎসবে মেতে উঠতে দেখা যায় বিভিন্ন বয়সের তরুণ তরুণীদের। Gaibandha র এ সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র উন্নয়ন ও সৌন্দর্য বর্ধনের উদ্যোগ নেয়ার দাবি স্থানীয়দের।